खोए हुए ख्वाबों को हमने सजा।
হ্যাঁ গাইস, আজকে তো আর বোঝাতে হবে না, থাম্বনেল দেখেছো, টাইটেলটা দেখেছো, বুঝতে পেরেছো ভিডিওটা কেমন হতে চলেছে, তাই না? তো গাইস, আজকের আমি দুপুরবেলা 3টের দিকে হয়তো আমি সফিককে ফোন করেছিলাম। হ্যাঁ গাইস, সফিককে ফোন করেছিলাম, বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি স্কিপ করো না, ফুল ওয়াচ করো, পুরো দেখাবো। সো গাইস, আমি দুপুরে সফিককে ফোন করি আর সফিকের বিষয়গুলো জানার জন্য। সো গাইস, এখানে দেখো ফার্স্ট কল কার আছে, দেখো আমার একটা বন্ধুকে কল করেছিলাম, আর সফিকের নম্বর এখানে আছে, দেখতে পাচ্ছ। সো গাইস, সফিকের কাছে কল করার পরে, আর গাইস সব থেকে বড় কথা কী বলো তো, সফিকের যে বিষয়টা জানার জন্য আমি এত চেষ্টা করেছিলাম যে সফিকের নম্বর নেবো, সফিকের সাথে কথা বলবো, তারপরে বিষয়টা নিয়ে ভিডিও করব। হ্যাঁ গাইস, নম্বর দিয়েছি। সো গাইস, সফিকের সাথে কথা বলার পরে তো সফিককে আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম। তো হোয়াটসঅ্যাপে আমি ওকে আমার আইডিটা দিয়েছিলাম, দেখতে পাচ্ছ সফিককে আমার আইডি দিয়েছি যে আমি মুন্না বলছি। তো আমার আইডি দেখার পরে ও চিনতে পেরেছে। তো যেহেতু ওরা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার বললে ওরা একটা সেলিব্রিটি ছেলে, কারণ ওদের কাছে আমাদের কোনো তুলনা নেই। তো গাইস, আমাকে ফোনটা করে আমার সাথে কথা বলেছে, এটাই আমি অনেক ধন্য মনে করছি। তো গাইস, সব থেকে বড় কথা কী বলো তো, এই সফিকের যেহেতু আমাদের ভাইয়ের মতো, কারণ আমাদের থেকে অনেক ছোট, তো যেহেতু ভাই, তো সফিক ভাই যে ভিডিওগুলো করে একদম আমাদের ওয়ার্ল্ড অল ওভার, মানে ইন্ডিয়ান যত জায়গা বাঙালি আছে সবাই সফিকের ভিডিও দেখে। আর সফিক যে ক্লিকটা ভাইরাল হয়েছে, সফিকের ক্লিকটা কেমন হয়েছে সফিকের সাথে কথাগুলো জানতে পারলাম। গাইস, সফিক বলছে যে আমি পল্লীগ্রামের সাথে আমার কোনো ঝামেলা হয়নি, আমার কোনো একটা পারিবারিক প্রবলেমে আমি পল্লীগ্রাম ভিডিও আমি ঠিকঠাক শ্যুট করতে পারছি না। তো তখন পল্লীগ্রাম থেকে আমার একটা চাপ আসে যে ভিডিও করতে হবে, তাই এর ঠিকঠাক টাইম দিতে পারছে না, এটাই বলছে। তো যার কারণে আমি একটা চ্যানেলে কাজ করছি, যদি না ঠিকঠাক টাইম দিই আমার প্রতি একটু তাদের ঘৃণা হবে। আর আমি যখন চ্যানেলে ঠিকঠাক কাজ করব না, আমার একটা মানে মাথার একটা সেন্স আলাদা হয়ে যায় যে আমি ঠিকঠাক কাজ করতে পারছি না, এরা আমাকে বকাবকি করছে। এইসব বিষয়ে সফিক এখন মানে পল্লীগ্রাম থেকে সাইড চলে আসে। তো চলে আসার পরে কিছুদিন ও একা সিঙ্গেলই থাকে, তারপর ওর সাথে যোগ হয় ইমরান ভাই। তো ইমরান ভাই এখন সোশ্যাল মিডিয়ায় ভিডিওই পোস্ট করে কিংবা কন্টেন্ট তৈরি করে। তো সফিক কিন্তু ইমরানের কাছে গেছে অ্যাকচুয়ালি এইটাই কারণ। ইমরান হচ্ছে কি এডিটিং ভালো পারে, সফিক অতটা পারে না। সফিক যেটা আমাকে একদম ফুল ডিটেলস বললো, তো সফিক এডিটিং পারে না, যার জন্য ইমরানের সাথে যুক্ত হয়। আর অনেকে বলছে যে ইমরান সফিককে নিয়ে এসছে, সফিককে বের করেছে, ইমরান হচ্ছে গিয়ে সফিককে সব কিছু ভাঙাচ্ছে, একদম ভুল ধারণা। কারণ তুমি ভাই বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে পারো, যে ভিডিওটা দেখছে অনেক হয়তো ভালো বড় কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও দেখছে, ভাই তুমি বড় কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ডাইরেক্টটা তোমাকে যেটা বলে তুমি সেটাই করো, কিন্তু পার্সোনাল তোমার একটা মানে নিজের থেকে না একটা দেমাগ নেই যে ভাই এই ভিডিওটা করার পরে কীভাবে এডিটিং করতে হয়, কীভাবে মেনশন করতে হয়, সেটা কিন্তু ডাইরেক্টর করে আর এডিটিং মাস্টার সব কিছু কমপ্লিট করে। কিন্তু আমরা যখন শ্যুট করি, আমরা শ্যুট করে বেরিয়ে যাই। ভিডিওটা কমপ্লিট করার একটাই উদ্দেশ্য কী বলতো, মাস্টার, যাকে বলা হয় মাস্টার, সেই কিছু কমপ্লিট করে। তো সেইটা হচ্ছে ইমরানের মধ্যে ছিল। তো ইমরান সব কিছু কমপ্লিট করতে পারে বলে সফিক পল্লিগ্রাম থেকে বেরিয়ে এসছে, আলাদা চ্যানেল করেছে। তখন আমার তো একটা ডাইরেক্টর দরকার, আমার একটা মাস্টার দরকার, আমাকে এডিটিং জন্য আমার সব কিছু সাকসেস করার জন্য একজন থাকা দরকার। তো সফিক বেছে নিয়েছিল ইমরানকে। তো সবাই ইমরানের নামে দোষ দিচ্ছে, এটা কিন্তু ভুল ধারণা, ঠিক আছে? আর ইমরানের নামে দোষ দেওয়ার একটাই কারণ কি বলতো, শফিককে নিয়ে প্রচুর ব্লগার ভিডিও করেছে, প্রচুর। কারণ আমি হয়তো আজকের 15 দিন পরে ভিডিওটা হয়তো আজকের আমি পোস্ট করে দেবো। তো 15 দিন আমি শুধু দেখছি, আমরা তো পারলে ভিডিও করতে পারতাম, কিন্তু ভাই আমরা ইসলামিক নিয়ে ভিডিও করি বলে আমরা হচ্ছে গিয়ে শফিককে নিয়ে কোনো কথা বলিনি। কারণ শফিকের বিষয়, শফিকের বিরোধী কথা বলতাম না, শফিক নিয়ে কথা বলতাম। শফিক ওদেরকে আমাদের শফিককে নিয়ে, শফিকের বিরুদ্ধে না, শফিকের সাপোর্টে কথা বলতাম। ইসলামিক চ্যানেলে ভিডিও করি আমরা, অনেক দেখেছো আমাদের বড় বড় চ্যানেলে আমরা কাজ করছি। সো গাইস, আমি এই রূপনগর টিভি থেকে এই ভিডিওটা পোস্ট করব। তো তোমরা যারা যারা দেখছো, তোমরা সবাই যদি শফিককে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা শেয়ার করবে, কারণ ভিডিওটি কার কাছে পৌঁছাবে জানি না। তবে ভাই যত ব্লগার দেখবে তোমাদের সবাইকে বলছি, শফিকের নিয়ে কতদিন ভিউজ কামাবে, বেশি দিনের জন্য না, ঠিক আছে? হয়তো একটা দুটো ভিডিও তুমি ভাইরাল করলে, তারপরে কোথায় যাবে? নিজের ফেসটা কি শফিককে দেখিয়ে দুটো ভাইরাল করলে কি নিজের ফেস কি পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাবে? ভুল ধারণা ভাই। নিজের কিছু দেখাও, নিজের ট্যালেন্ট তৈরি করো, তাহলে শফিক না, ওরকম শফিকের মতন তোমাকে নিয়ে লোক ভিডিও বানাবে, তোমাকে নিয়ে, ঠিক আছে? ছোট্ট একটা ক্লিক করেছে, সেই ক্লিক নিয়ে এত ভাইরাল। ওই জন্য করে বলছি ভাই, আর সবথেকে বড় কথা কী বলো, তার বেশি দিনের জন্য না, হয়তো কয়েকদিনের মধ্যে শফিকের সাথে দেখা করতে যাব। তো আমাদের আশপাশের মধ্যে যদি আমাদের কোনো বন্ধু বান্ধব যদি দেখতে যাও, শফিকের সাথে কথা বলতে চাও কিংবা ভিডিও যদি বানাতে যাও, যদি ভিডিও বানাতে চাও তোমরা, তাহলে ভিডিওটা শেয়ার করো আর আমার পার্সোনালে নক দাও। চলো সবাই ভালো থেকো। আর শফিকের বিষয়টা একদম ডিটেলস করলাম, সব কিছু একদম ক্লিয়ার করে দিলাম। শফিক অনেক অনেক ভালো ছেলে, বিশ্বাস করো অনেক ভালো ছেলে। তো শফিকের সঙ্গে কথা বলে সব কিছু বুঝতে পেরেছি। তো চলো ভালো থেকো সবাই।